শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ ঠাকুরের বাসন ধোয়া থেকে ভিডিওটি শুরু করলাম। আজ আমার চান টান হয়ে গেছে, ঠাকুরের বাসন নিয়ে বসেছি। তেঁতুল ওই যে আর একটু সার্ফ নিয়ে আর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ঠাকুরের কয়েকটা বাসন আছে, বেশি বাসন নেই। বৃহস্পতিবারে বেশি হয়, বৃহস্পতিবারেগুলো তো বুধবারেই ধুই, তোমরা জানো। এমনি রোজকার যেগুলো হয় সেগুলো আজকে একটু তেঁতুল আর সার্ফ দিয়ে মেজে নিচ্ছি। আর ঘটিটা যা সব সময় ব্যবহার করি, তাই ঘটিটাও ভালো করে মেজে নিলাম। আর বালতিটাতে জল আনি ঠাকুরের পুজোর জন্য, তাই বালতিটাও ভালো করে মেজে নেব। আজ একটু সকাল সকাল উঠেছি। ভিডিও এডিট করতে করতে তো রাত হয়ে যায় অনেক, তাই ঘুমটা ভাঙতে খোঁজে না। না তো আমি সব সময় 5টা 4:45 এমনিই ঘুম থেকে উঠি, এখন একটু দেরি যাচ্ছে। আজকে 5:30টায় উঠেছি, তাই কলের জল থাকতে থাকতেই আমার চান পুজো জোগাড় করে নিচ্ছি আমি। দেখেছো কত বড় একটা ক্যান নই, এখানে আমি ঠাকুরের বাসন রাখি, পুজো করি। এখানটাতে তুলসী গাছ আছে আমার, ভোলা বাবাকে রেখেও এখানে জল দিই। ওখানটা আবার ভালো করে ধুয়ে নিলাম, কেনই ছিল। ঠাকুরের বাসনগুলো আরেকবার পরিষ্কার জলে ধুয়ে নিলাম। তুলসী গাছে একটু জল দিয়ে নিচ্ছি। তুলসী গাছটা খুব ঝাঁকড়া মতো হয়েছে, তাই একটু ভালো করে ধরে জল দিয়ে দিলাম। এখন তো বর্ষাকাল, এমনি জল পড়ছেই, তাও একটু জল দিয়ে দিলাম। আজকে তো রবিবার, আর তুলসী পাতা তোলা চলবে না, তাই আজ আর তুলসী পাতা তুলবো না। ঠাকুরের গ্লাসগুলো তো জল ভরে নিলাম। এবার ঠাকুরের জায়গায় থালা গ্লাস সব রেখে দিয়ে আসবো। আর ভোলা বাবাকে এখানে নিয়ে এসে বাবার মাথায় জল দিয়ে দেব। এখানে জল দিলে বেশ বেশি করে জলও দেওয়া হয়, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে তুলে রাখা হয়। দেবাদিদেব মহাদেব আসলে কি? মহাদেবকে শিব বলা হয়। শিব নিজেই শক্তি, নিজেই শিব। না আদি আছে না অন্ত আছে, কালেরও আগে শিব। তাই শিবকে বলা হয় মহাকাল। শিবের ধ্যান যদি করা হয় মন প্রাণ দিয়ে, শিবের মধ্যে এত এনার্জি আছে, তার এক ভাগও যদি আমরা পাই তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে।
অন্তর থেকে শিবকে পুজতে হয়, পুজো করতে হয়। শিব কিছুই চায় না, মহাদেব আমাদের কাছে কিছুই চায় না। মাঠে ঘাটে ফুটে থাকা কয়েকটা আকন্দ ফুল আর বেলপাতা দিলেই তুষ্ট, আর কিছু লাগে না। যেটা সবাই সরিয়ে দেয়, মহাদেব সেটাই গ্রহণ করে নেয়। মহাদেবকে পুজো করা খুব সহজ। শুধু যদি জল দিয়ে পুজো করা হয় তাতেও তিনি তুষ্ট হন। তাই তো তাকে ভোলা বাবা বলা হয়। অল্প সাধনা করলেই তার কৃপা পাওয়া যায়, তার আশীর্বাদ পাওয়া যায়। ভোলা বাবাকে তুষ্ট করা সব থেকে সহজ। শুধু ভক্তি আর মনের ভাব, মনের ভাব যদি ঠিক থাকে তাইলেই বাবার কৃপা পাওয়া যায়। মনে লোভ রেখে কিছু পাওয়ার আশায় পুজো করা যায় না। চলুন একটু সূর্যদেবকে জল দিয়ে নিই। আমি জোড়া হাতে জল দিই, কিন্তু এখানে আমাকে এক হাতেই দেখাতে হচ্ছে একটু অসুবিধার কারণে। সূর্যদেবকে জল দিয়ে দিলাম, প্রণাম করে নেব। তুলসী গাছটা দেখুন কত ঝাঁকড়া মতো হয়েছে, কিন্তু তুলসী পাতা তো আজকে তুলবো না। চলুন ঠাকুরকে ফুল দিয়ে নিই। প্রথমে শ্রী গণেশকে ফুল দিলাম, তারপরে বজরংবলীকে ফুল দিলাম, মা লক্ষ্মীকে দিচ্ছি, বৈষ্ণব দেবীকে দিলাম, মা সরস্বতীকে দিচ্ছি, সব ঠাকুরের, প্রভু অনুকূল চন্দ্রকে দিলাম, জগন্নাথ দেবের পায়ের কাছে ফুল দিলাম, ভোলা বাবাকে ফুল দিয়ে দিচ্ছি। ভোলা বাবাকে ভালো করে সাজিয়ে দেবো, অনেক ফুল আছে, এই জন্যে বেশি করে ফুল তুলে নিয়ে আসি, বাবাকে ভালো করে সাজাতে পারি, মন ভরে ফুল দিই। মা শক্তিকে লাল জবা দিলাম, বাবাকে তো জবা দেওয়া যায় না, মা শক্তিকে দিলাম, ভোলা বাবাকে ফুল দিলাম। ফুল সাজানো হয়ে গেল, সুন্দর করে সাজিয়ে দিলাম। একটা বেলপাতা ছিল সেটা বাবার মাথায় দিলাম, অপরাজিতা ফুল দিলাম, সব ঠাকুরকে প্রসাদ নিবেদন করলাম। এবারে ধূপ দেখিয়ে দেব। সব ঠাকুরের পুজো হয়ে গেল। আপনারা হয়তো বিরক্তও হবেন, প্রত্যেক দিন ঠাকুরের পুজো দেখায়, ফুল দেওয়া দেখায়, কি জানি কে কীভাবে নেবেন। ডেলি ব্লগে মানুষ যা করে নিজে সারাদিন সেগুলোই তো দেখায়। আমি যা নিয়ে থাকি সেটাই দেখাই, পুজো, রান্না, বিজনেস, কোথাও যাওয়া, যেগুলো আমার সারাদিনের রুটিনে পড়ে সেগুলোই দেখাই আমি। তাও তো সব কিছু দেখাতে পারা সম্ভব নয়, এক হাতে ফোন ধরে ধরে সব কিছু দেখানো যায় না, যতটা দেখাতে পারি তাই দেখাই। সব ঠাকুরকে, সব ঘরে ক্যালেন্ডারে যে সব ঠাকুর দেবতা আছে সবাইকে ধূপ দেখালাম, তারপরে সূর্যদেবকে ধূপ দেখালাম, তারপর তুলসী তলায় ধূপ দেখিয়ে রেখে দিলাম ধূপ। আমার পুজো টুজো হয়ে গেল।
এবার আমি জলখাবারে যাব, জলখাবার করতে হবে। গঙ্গা এক্ষুনি কাজ করতে আসবে, আজ তো আমার তাড়াতাড়ি হয়ে গেছে, এই জন্য আলু কেটে নিচ্ছি। আলুগুলো ভাজবো, ছোলা ভিজিয়ে রেখেছি, আর পরোটা করব। ছোলা আলু ভাজা দিয়ে পরোটা খেতে সবাই ভালোবাসে। আমাদের বাড়িতে সকালবেলা বেশিরভাগ জলখাবারের তরকারিতে ছোলা, মটর এসবগুলোই হয়। তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। দেখছো একটা চুল ছিল হাতে, ফেলে দিলাম। আলুর মধ্যে আবার যদি ঢুকে যায় তাহলে বিপদ, কেউ তো খেতে চাইবে না। আলু ভাজা কাটা হয়ে গেল, এবার চলো আলুগুলো ভেজে নিই। উপরে চা চাপিয়ে রেখেছি সসপ্যানে, দেখছো তো? চা ছেঁকে মেয়েদের দিয়ে দিই। আজকে একটু দুধ ছিল, তাই দুধ চা বানালাম, তিনজনের জন্য বানালাম। ওর বাবা একবার চা খেয়ে গেছে, তখন র চা খেয়েছে। এবার আরেকবার যখন খেতে আসবে তখন পরোটার সঙ্গে ওকেও চা করে দেবো। ওর জন্য একটু দুধ রেখে দিলাম, আর আমাদের চাটা বানিয়ে নিলাম তিনজনের জন্য। মাদার ডেয়ারির দুধ তো একেই ঘন, তারপর আবার ফুটে ফুটে ঘন হয়ে গেছে, তাই চায়ে দিতে দিতে রঙটা কত সুন্দর হলো। আমি তো সাধারণত চাই খাই না, সুগার আছে বলে আমি সকালে চা খাওয়া ছেড়েই দিয়েছি। আজ একটু ইচ্ছে হলো দুধ চা খাওয়া, তাই খেলাম। গাঠিয়া ছিল, মেয়েদেরকে দিয়ে দিলাম। এদিকে আলুগুলো সব ধুয়ে রেখেছি আর ছোলাগুলো দিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ছোলা সব একসঙ্গেই দিয়ে দেবো ভাজার জন্য। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। প্রথমে নুন দেবো না, নুন হলুদটা একটু ভাজা ভাজা হবে তারপরেই দিলাম। প্রথমে নুনটা দিলে আলুটা গলে যায় না, তখন বেশ মচমচে ভাজাটা হয় না। কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম কয়েকটা। ভাজার সঙ্গে কাঁচা লঙ্কাটা খেতে খুব টেস্ট লাগে, যারা খেয়েছেন তারা জানবেন। আলু ভাজাটা হয়ে গেলে একটু পরোটা করে নেব। পরোটাগুলো বেলে নিচ্ছি, একটা তিকোণ বেললাম, দেখছি দেরি হচ্ছে, তারপর গোল গোলই সব বেলে দিলাম। পরোটাগুলো এবার ভেজে নেব। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। গঙ্গা এসে কাজ করছে। আমার সমস্ত বন্ধু বান্ধবদের, দর্শকদের জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। করে একবার বৃষ্টি নামলো, বেশ কিছুক্ষণ ভালোই বৃষ্টিটা হলো। বৃষ্টি তো প্রতিদিনই পড়ছে, একদিনও বৃষ্টির ছাড় নাই। হয়ে গেল।
কুকুরকে রুটি দিয়ে দেব। দরজায় বেরিয়ে দেখছি কুকুর নেই, একটা আসছে, ওকে ডেকে রুটি দিয়ে দিলাম। সারাদিন রাস্তায় বসে থাকে, আমরাও খাচ্ছি সারাদিন, এদেরকে কে করে দেবে বলুন, কে দেবে? আমাদের আশাতেই তো বসে থাকে, তাই ওদেরকে যতটা পারি দিই। গঙ্গা কাপড় জামা কেচে সব মেলে দিল। ওর বাসন মাজা হয়েও গেছে, পরিষ্কার জল নিয়ে এসে বাসনগুলো আমি ধুয়ে নেব। এদিকে আপনাদের দাদা বাইক নিয়ে বাইরে বেরোলো। ওই যে একজনের কালকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাত ভেঙেছিল, তাকে আবার দেখতে গেল। মেয়ে বায়না করলো পেঁয়াজ পোস্ত খাবে, তাই একটু পেঁয়াজ পোস্ত বানাচ্ছি। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ পোস্ত ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। শুকনো ভাত দিয়ে পেঁয়াজ পোস্ত দিয়ে দিলে আর কিছু চাই না। লঙ্কাগুলো ঝাল আছে, পোস্তটা ভালোই ঝাল ঝাল হবে। পোস্ত বেটেছি, সেটাতেও একটু লঙ্কা দিয়েছি। ডাল করেছি, ভাতও হয়ে গেছে, পোস্তটা বেটে রেখেছি। পেঁয়াজ পোস্ত হবে আর ডিমের তরকারি হবে। ডিম, মাংস, মাছ এগুলো হলে মেয়েরা ডাল খেতে চায় না, ওই জন্য হালকা ঝোল রাখি, ঘন ঘনই রাখি ঝোল। আর আমার কর্তার ডাল চাই, যাই রান্না হোক ও বিনা ডালে খায় না, তাই ওর জন্য ডালটা আমাকে রাখতেই হয়। গল্প করতে করতে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। এবার একটু নুন হলুদ দেব। হলুদ একদম কম দেব, নুনটা স্বাদ অনুসারে দিলাম। নুন ঝাল বেশ ভালোই লাগবে। পেঁয়াজ পোস্ত খেতে সবাই খুব ভালোবাসে। এবার পোস্তটা দিয়ে দেব, আর পোস্তর বাটিটা ধুয়ে অল্প জল দেব। ভেজে ভেজেই তো পেঁয়াজ নরম হয়ে গেছে, এই নাড়তে চাড়তেই হয়ে যায়। পেঁয়াজ পোস্ত হয়ে গেলে আবার ডিমের কারিটা করে নেব। আজ সকাল সকাল উঠেছি বলে সব কাজগুলোই আজ সকাল সকাল হয়েছে। সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে করে নিতে পেরেছি। ঘুম থেকে উঠতে দেরি হলে কোনটা আগে করব, কোনটা পেছনে করব, এই করতে করতে দেরি হয়ে যায় আরও। যাই হোক বন্ধুরা, পেঁয়াজ পোস্ত আমার হয়ে গেছে, প্লেটে ঢেলে নেব।
দেখো পেঁয়াজ পোস্তটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে ভাত খেয়ে নেবো। কেমন হয়েছে আমার রান্নাটি কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করা থাকলে ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছেই পৌঁছে যাবে। ডিমের কারি আমার হয়ে গেল। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।